সেটা হল বাংলাদেশের ইতিহাসে কিন্তু এখনও কখনো বিচারিক ক্ষমতা সশস্ত্র বাহিনীকে দেওয়া হয়নি এই প্রথমবার তার মানে কি তার মানে এই যে একটা ম্যাজিস্ট্রেসি পাওয়ার বা একটা জাজ বা বিচারকের ক্ষমতা এই ক্ষমতাটার সম্পর্কে আমি জানি না এনডিসিতে বা এডব্লিউসিতে বা কোনো জায়গায় বিষয় আছে কিনা পড়ানো হয় কিনা যদি পড়ানো হয়েও থাকে তাহলে শুধুমাত্র সেটা সিনিয়র অফিসারদের জন্য কিন্তু মাঠ পর্যায়ে যারা কাজ করবে যেসব ইয়াং অফিসাররা তাদের এই ব্যাপারে কোনো জ্ঞান নেই বললেই চলে তাই সশস্ত্র বাহিনীর বিশেষ করে সেনা প্রধানের জন্য অত্যন্ত জরুরি দায়িত্ব হচ্ছে অতি দ্রুত দুই দিনের জন্য হলেও বিভিন্ন ডিভিশনে সেনাবাহিনী বিভিন্ন আসসালাম আলাইকুম আশা করছি সবাই ভালো আছেন গতকাল থেকে সেনাবাহিনীকে মেস্টের যে ক্ষমতা আছে সেটা দিয়ে দেওয়া হয়েছে এটা নিয়ে অনেকেই আলোচনা সমালোচনা শুরু করে দিয়েছেন অনেক ভালো বলতেছে আবার অনেকে এটা নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করতেছে এটার করার কারণ কেন কি জন্য করতেছে সেটা ভিডিওর মাধ্যমে প্রমাণ করে দেওয়ার চেষ্টা করব একজন সেনা মেজরের বক্তব্য থেকে আমরা প্রমাণ করে দেওয়ার চেষ্টা করব এখন মূল কারণ হচ্ছে যে সেনাবাহিনীকে দুই মাসের জন্য ম্যাজিস্ট্রেট ক্ষমতা দিয়ে দেওয়া হয়েছে এটা কতটুকু গ্রহণযোগ্য এটা কতটুকু দেশের জন্য ভালো হবে এটা করলে কি কি হতে পারে সে বিষয়টা নিয়ে আজকের এই ভিডিও ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন

দেশের যেই বর্তমান অবস্থা এটা আরো আগে হওয়া উচিত ছিল কিন্তু এটা দেরিতে হলেও হয়েছে বিকজ বাংলাদেশের এখনো পঞ্চাশ পার্সেন্ট পুলিশ কিন্তু সক্রিয় না তার যারাও সক্রিয়তায় আনা হয়েছে তারাও কিন্তু আসলে সক্রিয় কিনা সেটা বুঝতে হবে কারণ এই পুলিশের মাঝখানে একটা বিশাল অংশই কিন্তু গোপালী এবং আওয়ামী পুলিশের অংশ রয়ে গেছে তাই এখন সামগ্রিকভাবে দেশ একটা ভয়ঙ্কর অবস্থায় আছে এই জন্য এই বিচারিক ক্ষমতা অত্যন্ত জরুরি ছিল নাম্বার ওয়ান টু হচ্ছে এই বিচারিক ক্ষমতা বাংলাদেশ সশস্ত্র বাহিনীর জন্য একটা উত্তম সময় তাদের পুরনো গৌরবকে আবার জনগণের মনে ফিরিয়ে নিয়ে আসা সেই আস্থার জায়গায় ফিরিয়ে নিয়ে আসার একটা অপূর্ব সুযোগ তবে একটা বাস্তব জিনিস হচ্ছে যে যে কয়দিন গত আহ পাঁচই আগস্ট থেকে বা তারও আগে থেকে সশস্ত্র বাহিনী যেভাবে মাঠে ছিল সশস্ত্র বাহিনীর স্বৈরাচারী হাসিনার বসানো ঊর্ধ্বতন কর্মকর্তাদের কারণে কিন্তু দেশপ্রেমিক জুনিয়র অফিসাররা এবং দেশপ্রেমিক সৈনিকরা কিন্তু কাজ করতে পারছিল ঠিক মতো এবং এই বিচারিক ক্ষমতা দেওয়ার পরেও আমাদের উদ্যোগী দেশপ্রেমিক সাহসী অফিসাররা এবং কি বলে সশস্ত্র বাহিনীর সকল পদবীর সদস্যরা কিন্তু কাজ করতে চাইবে কিন্তু আমার সন্দেহ হাসিনা রেখে যাওয়া ঊর্ধ্বতন কর্মকর্তা যারা এখনো সকল কমান্ডে ডিভিশন কমান্ডে বিভিন্ন জায়গায় রয়ে গেছে তারা তাদেরকে কতটুকু সক্রিয়ভাবে কাজ করতে দিবে সেটা আমার সন্দেহ কিন্তু আমি মনে করি এটা সশস্ত্র বাহিনীর দেশপ্রেমিক জুনিয়র অফিসারদের জন্য একটা অপূর্ব সুযোগ তবে আমার কিছু কনসার্নও আছে সেটা হল বাংলাদেশের ইতিহাসে কিন্তু এখনো কখনো বিচারিক ক্ষমতা সশস্ত্র বাহিনীকে দেওয়া হয়নি এই প্রথমবার তার মানে কি তার মানে এই যে একটা ম্যাজিস্ট্রেসিভ পাওয়ার বা একটা জাজ বা বিচারকের ক্ষমতা এই ক্ষমতাটা সম্পর্কে আমি জানি না এনডিসিতে বা এডব্লিউসিতে বা কোনো জায়গায় বিষয় আছে কিনা পড়ানো হয় কিনা যদি পড়ানো হয়েও থাকে তাহলে শুধুমাত্র সেটা সিনিয়র অফিসারদের জন্য কিন্তু মাঠ পর্যায়ে যারা কাজ করবে যেই সব ইয়াং অফিসাররা তাদের এই ব্যাপারে কোনো জ্ঞান নেই বললেই চলে তাই সশস্ত্র বাহিনীর বিশেষ করে সেনা প্রধানের জন্য অত্যন্ত জরুরি দায়িত্ব হচ্ছে অতি দ্রুত দুই দিনের জন্য হলেও বিভিন্ন ডিভিশনে সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ে বা ফরমেশনে তাদের জন্য একটা ট্রেনিং কর্মসূচি বা প্রশিক্ষণ কর্মসূচি সূচি চালু করা এই দায়িত্ব নিয়ে মাঠে নামার আগে যে ম্যাজিস্ট্রেসিতে এবং বিচারিক এই এই ক্ষমতায় তাদের করণীয় কি ডিউজ তারা কি করা উচিত এবং কি করা উচিত না এই ব্যাপারে তাদেরকে একটা সম্পূর্ণ ধারণা দিয়ে তারপরে মাঠে কিন্তু একটা একটা ভালো নিয়ে মাঠে নামার পরেও কিন্তু সেটা ক্ষুণ্ণ হতে পারে নষ্ট হতে পারে এবং সবসময় মনে রাখতে হবে এই অপূর্ব সুন্দর প্রয়াসকে চেষ্টাকে নষ্ট করার জন্য কিন্তু একটা সশস্ত্র বাহিনীতে এবং বাইরে একটা এবং ভারতের রয়ের সহযোগিতায় একটা বিশাল বিরোধী দল কাজ করছে এবং করবে এমন এমন কিছু কাজ করবে যে এই কাজটা করে সশস্ত্র বাহিনীর দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে সুতরাং এই ব্যাপারে আমাদেরকে অত্যন্ত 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 সাবধান থাকতে হবে যেটা আমি গত প্রায় মাসখানেক ধরে বলে আসছি নিরাপত্তার কথা নিরাপত্তায় সর্বোচ্চ গুরুত্ব আরোপ করে আমি কথাগুলো বলে আসছি এই বিষয়টা কিন্তু তারই একটা অত্যন্ত সম্পর্কিত একটা অংশ তাই এটাকে অত্যন্ত গুরুতর মানে গুরুত্বের সাথে নিতে হবে এবং আমরা সরি উত্তরটা লম্বা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা বলতে হচ্ছে আমাকে একই সাথে সশস্ত্র বাহিনীকে এই বিচারিক ক্ষমতা দিয়ে এমন একটা সময় নামানো হচ্ছে যখন আগামী দুইটা মাস বাংলাদেশের জন্য অত্যন্ত স্পর্শকাতর একটা সময় এই জন্য স্পর্শকাতর সময় ভারত যখন উঠে পড়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে খর্ব করার জন্য এবং ধ্বংস করার জন্য উঠে পড়ে বাহ্যিক এবং বাহিক দেশ থেকে এবং আভ্যন্তরীণভাবে যেভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে অর্থ জনশক্তি এবং সকল প্রকার ষড়যন্ত্র নিয়ে ঠিক এমন একটা সময় অক্টোবর মাসে কিন্তু দুর্গাপূজা হম আবার নভেম্বর মাসে কিন্তু যুক্তরাষ্ট্রের নির্বাচন নির্বাচন তার মানে কি দাঁড়ালো এটা যদি আমরা অল্প করে বিশ্লেষণ করি যেটা কোনো ঘটনা না হতি আউমলি এবং ভারতের র মিলে বিভিন্ন মন্দির আক্রমণ করছে হিন্দুদের বাড়িতে আক্রমণ করছে তা নিয়ে ওই দিক দিয়ে আবার ভারতীয় কিছু দেশ বাংলাদেশে কিছু দেশদ্রোহী লেলিয়ে দিয়েছে যারা গত 15 বছর দিন কোনো প্রতিবাদ করে নাই হিন্দুদের উপর আউমলিগত অত্যাচার করেছে আমি আগের ভিডিওতেও বলেছি সারা পৃথিবীর সামনে ভিডিও ক্যামেরায় ধারণকৃত বিশ্বজুদ্ধকে কুপিয়ে হত্যা করেছে আওয়ামী লীগ তারপরেও কিন্তু কোনোদিন হিন্দু রাস্তায় নেমে তার জন্য বিচার চাই নাই বা আন্দোলন করে নাই কিন্তু যখন বাংলাদেশের এরকম একটা ক্রান্তি লগ্নে এই দেশের দায় এই দেশের শান্তি ফিরিয়ে নিয়ে আসতে একটা উপদেষ্টা সরকারকে বসানো হয়েছে ঠিক তখনই দেশে অশান্তি সৃষ্টি করতে ভারতের পক্ষ হয়ে এবং বাংলাদেশের বিরুদ্ধে গিয়ে আমরা কিছু উশৃঙ্খল তথাকথিত হিন্দু ভারতের রয়্যাল লোককে দেখছি তারা ভারতের প্ররোচনায় বাংলাদেশ অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে এবং আমরা ইদানিং দেখেছি যে ভারতের রয়ের এক গোয়েন্দা এক তথাকথিত হিন্দু ব্যক্তি কিন্তু হিন্দুদের প্রতিমা ধ্বংস করতে গিয়ে তারা গ্রেফতার হয়েছে একদম স্পষ্ট উদাহরণ এটা নিয়ে কিন্তু ওই তথা তথাকথিত আন্দোলনরত হিন্দু নেতাদের কোনো বক্তব্য শুনবেন না যেখানে স্বর্ণা দাস স্বাভাবিক দৈনন্দিন জীবনযাপনে সীমান্ত যাচ্ছিল যেটা এলাকাবাসী সাধারণত করে থাকে এই পারি দুই যাচ্ছিল তাকে গুলি করার চেষ্টা সীমান্ত আগে দাস অনুরোধ করেছে যে আইনগত ভাবে আপনারা আমাদেরকে গ্রেফতার করেন আমাদেরকে মারবেন না তারপরও মেরেছে সেইটাকে উল্টা রং দিয়ে কিন্তু এই হিন্দু সমাবেশে প্রচার করা হয়েছে ভারতের পক্ষ কথা বলা হয়েছে আজকে আমরা দেখছি ভারতে গিয়ে বাংলাদেশি একটা ভারত বিরতি পোস্ট দেওয়ার কারণে ফেসবুকে তার ভিসা ক্যান্সেল করে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে তাহলে বাংলাদেশে বসে যারা সব বাংলাদেশীরা বাংলাদেশ বিরোধী বক্তব্য দিচ্ছে এবং ভারতের পক্ষে দালালদের ভারতের দালাল হয়ে বক্তব্য দিচ্ছে তাদেরকে অতি শীঘ্রই গ্রেফতার করা উচিত এবং করতে হবে সুতরাং যেই জন্য কথাটা এগুলো থানলাম তার মানে এই যে সামনে দুর্গাপূজা আপনি কি অবাক হবেন বাংলাদেশের জনগণ কি অভাব হবে ভারতীয় গোয়েন্দা ঢুকে যদি ভারতের লোক দিয়েই ভারতের কোনো মন্দিরে বা হিন্দুদের উপর আক্রমণ করে এটা খুবই স্বাভাবিক আমরা গত পনেরোটা বছর তারও আগে থেকে দেখছি এই সারা দক্ষিণ এশিয়াতে যত জঙ্গি কার্যক্রম হয় সেইটার পরিকল্পনা প্রশিক্ষণ এবং তা কিন্তু এক্সিকিউশন করে ভারতের তত্ত্বাবধানে প্ররোচনায় প্রযোজনা এবং পরিচালনায় এটা এইসব জঙ্গি কাজ হয় এবং বাংলাদেশে গত পনেরোটা বছর যত জঙ্গি কাজ হয়েছে সব কিছু ভারত এবং তথা সৈরাজী শেখ হাসিনার তত্ত্বাবধানে হয়েছে সুতরাং এই দুর্গাপূজা পূজাতেও একটা আক্রমণ হওয়ার একটা বিশাল একটা দুর্ঘটনা ঘটানোর সম্ভাবনা অনেক বেশি তাই আমি বলবো আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে শুধু চোখ কান খোলাই না আমাদেরকে প্রত্যেকটা এলাকা ভিত্তিক সেই এলাকার মানুষ কারণ এটা সশস্ত্র বাহিনীর পক্ষে সম্ভব না সারা বাংলাদেশের সব মন্দির পাহারা দেওয়া আর পুলিশের জবাব সেটাই বলি যে শর্ষের মধ্যে ভূত তো ঘরের শত্রু যখন বিভীষণ হয় যখন পুলিশের মাঝখানে থাকে ভারতীয় এবং আওয়ামী তখন তো পুলিশের কাছ থেকে ভালো কিছু আশা করা যায় না তাদেরকে আরো পঞ্চাশ বছর লাগবে বাংলাদেশের জনগণের সেই বিশ্বাস অর্জন করতে তাই প্রত্যেকটা এলাকার জনগণকেই মুসলমানদেরকে এবং এই ছাত্র বৈষম্য ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র সমাজ যারা আছে বা দেশপ্রেমিক যারা আছে সোজা কথা আমি আলাদা আলাদা করে বলার দরকার নেই দেশপ্রেমিক বাংলাদেশি যারা সবার সবার যার যার এলাকায় নিজ নিজ দায়িত্বে দুর্গাপূজার সময় আগের থেকেই দুর্গাপূজার সময় আপনারা মন্দির বা হিন্দুদের যেসব প্রপার্টি আছে এগুলো আপনারা দেশের স্বার্থে পাহারা দিবেন যেন কোনো দুর্ঘটনা তারা ঘটাতে না পারে এবং আবার উল্টা বাংলাদেশকে দোষী না করতে পারে এবং এই বর্তমান সরকারকে যেন তারা দায় চাপাতে না পারে এবং সামনে যুক্তরাষ্ট্রের নির্বাচন তারা এমন একটা সময় গন্ডগোলটা ভারত করতে চাইবে এবং হাসিনার সন্ত্রাসী লীগের লোকজন যখন যুক্তরাষ্ট্রের নির্বাচন যখন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক নেতাদের তাদের আভ্যন্তরীণ বিষয় নিয়ে তারা ব্যস্ত থাকবে বাহ্যিক বা অন্য দেশের বিষয় নিয়ে তাদের সময় দেওয়ার মতো সময় ঠিক তাদের থাকবে না আর যদি নির্বাচনে সরকার পরিবর্তনও হয় তাহলে যে এই যে ট্রান্সফারের এই সময়টা এই যে হস্তান্তর ক্ষমতা হস্তান্তরের সময়টার মাঝখানেও কিন্তু তারা ব্যস্ত থাকবে এই সময় এই সুযোগ নিতে পারে কিন্তু কি বলে এটাকে এই ভারত এবং হাসিনা এই কি বলে ষড়যন্ত্রকারী দলগুলা তাই আমাদেরকে সচেতন থাকতে হবে